হ্যালো স্টুডেন্টস ওয়েলকাম টু মাই চ্যানেল রেয়ান মার্টিন কোয়েশন Bank দু হাজার ছাব্বিশ বা দু যাই বলো সেখান থেকে আমরা আজ বাক্যগুলোকে স্প্লিটিং নিয়ে আলোচনা করবো পেজ এইটটি সিক্স ও এইটটি সেভেন অফ অব ক্লাস টেন এই সিরিজের এটি দ্বিতীয় ভিডিও তো চলো শুরু করা যাক হ্যাভিং দ্য তাহলে সে উত্তরটা লিখেছে সে তার কপিটা সাবমিট করেছে হি হ্যাজ রিটেন দ্য অ্যান্সার একটি বাক্য হি সাবমিটেড দ্য কপি তৃতীয় বাক্য অ্যাপসলিউট ফ্রেজ রয়েছে দ্য চাইল্ড হ্যাভিং সিন মি গিভ এ ব্রাইট স্মাইল মানে শিশুটা আমাকে দেখল সে উজ্জ্বল হাসি হাসলো দ্য চাইল্ড শ মি হি গেভ এ ব্রাইট স্মাইল টিয়াশ বিং থ্রাস্ট হি ওয়ান্টেড এ গ্লাস ওয়াটার অপ ওয়াটার তাহলে টিয়াশ তৃষ্ণার্ত তাই সে এক গ্লাস জল চাইল দিয়াস ওয়াজ থ্রাস্টি হি ওয়ান্টেড এ গ্লাস অফ ওয়াটার দ্য সান হ্যাভিং অ্যাপিয়ার্ড হি ওয়েন্ট ফর মর্নিং ওয়াক সূর্য উঠেছে সে হাঁটতে বেরিয়েছে প্রাতভ্রমণে বেরিয়েছে দ্য সান অ্যাপিয়ার্ড হি ওয়েন্ট ফর মর্নিং ওয়াক দ্য ওয়েদার বি ক্লাউডি উই স্টেড অ্যাট হোম আবহ আকাশ হচ্ছে মেঘাচ্ছন্ন আমরা বাড়িতে থেকে গেছি সো দ্য ওয়েদার ওয়াজ ক্লাউডি উই স্টেড এট হোম দ্য স্টোর গুডস দোকান বন্ধ আমরা কিছু কিনতে পারিনি দ্য স্টোর আফটার রিডিং দ্যান্সার সি রোড ইট ডাউন মানে সে উত্তরটা আগে পড়েছে তারপরে সেটা লিখেছে তো সে রিট দ্য ইট ডাউন যে টেন্স আছে সেই কিন্তু পরিবর্তিত করতে হবে coming কামিং হোম prepared প্রিপেয়ারটি তাহলে সে বাড়ি ফিরেছে সে চা বানিয়েছে শি কেম হোম শি প্রিপেয়ার্ড আফটার মেকিং দ্য ব্রেকফাস্ট শি সার্ভিট প্রথমে সে ব্রেকফাস্ট বানিয়েছে তারপর সে সেটাকে সার্ভ করেছে সি মেড দ্য ব্রেকফাস্ট শি সার্ভ ইট আফটার গেটিং দ্য পারমিশন টু ট্রাভেল অন হার ওন সি প্যাক প্যাকড দ্য ব্যাগ তার প্রথমে সে ঘুরতে যাওয়ার পারমিশন পেয়েছে তারপরে সে তার ব্যাগটাকে প্যাক করেছে শি গট দ্য পারমিশন টু ট্রাভেল অন হার ওন শি প্যাকড দ্য ব্যাগ আফটার মেকিং দ্য চার্ট সে পাস্ট ইট অন দ্য স্ক্র্যাপ বুক প্রথমে সে চার্টটাকে তৈরি করেছে তারপর সে পেস্ট করে দিয়েছে স্ক্র্যাপ বুকে সি মেড দ্য চার্ট সি পেস্টেড ইট অন দ্য স্ক্র্যাপ বুক থার্টি সিক্স ইট সো কোল্ড দ্যাট আই টু ওর টু কার্ডিগানস তার মানে ভীষণ ঠান্ডা ছিল তাই আমি দুটো কার্ডিগান পড়েছিলাম ইট ওয়াজ ভেরি কোল্ড আই ওর টু কার্ডিগানস দ্যাট ইজ দ্য রিসর্ট আই হ্যাভ বিন টু লাস্ট ইয়ার হচ্ছে এটা সেই জায়গা যেখানে আমি শেষবার এসেছিলাম দিস ইজ দ্য রিসর্ট আই হ্যাভ বিন টু লাস্ট ইয়ার দিস নাট ইজ সো হার্ড দ্যাট আই ক্যান নট ক্র্যাক ইট তার মানে নাটটা খুব শক্ত আমি সেটা ভাঙতে পারিনি দিস নাট ইজ ভেরি হার্ড আই ক্যান নট ক্র্যাক ইট দিস ইজ দ্য চাইল্ড আই এম ফন্ড অফ এটা হচ্ছে সেই শিশু আমি তাকে পছন্দ করি দিস ইজ দ্য চাইল্ড আই এম ফন্ড অফ হার দিস ইজ দ্য হাউস আই এম অ্যাটাস টু এটা হচ্ছে সেই বাড়ি যার সঙ্গে আমি রয়েছি দিস ইজ দ্য হাউস আই অ্যাম অ্যাটাচড টু ইট এক্সট্রা অ্যাক্টিভিটিস প্রথমে কী রয়েছে হ্যাভিং হার্ড দ্য নিউজ শি ফেইন্টেড মানে সে খবরটা শুনেছে সে অজ্ঞান হয়ে গেছে সে হার্ড দ্য নিউজ শি ফেইন্টেড ইট ওয়াজ রেইনিং হেভিলি হোয়েন সি রিস্ট হোম যখন সে বাড়ি পৌঁছলো তখন প্রচণ্ড জোরে বৃষ্টি পড়ছিল সি রিস্ট হোম ইট ওয়াজ রেইনিং হেভিলি অশোক হু ওয়াজ দ্য ওয়াজ এ গ্রেট কিং হেল্পড ইন দ্য স্প্রেড অফ বুদ্ধিজম অশোক একটা মহান রাজা ছিল সে বৌদ্ধ ধর্ম ছড়াতে সাহায্য করেছিল অশোক ওয়াজ এ গ্রেট কিং হি হেল্পড ইন দ্য স্প্রেড অফ বুদ্ধিজম স্বপ্নম থট দ্যাট শি উড উইন দ্য ফার্স্ট প্রাইজ তাই স্বপ্নম ভেবেছিল সে ফার্স্ট প্রাইজ জিতবে মানে স্বপ্নম ফার্স্ট প্রাইজ জিততে পারে সে এটা ভেবেছিল স্বপ্নম উড উইন দ্য ফার্স্ট প্রাইজ শি থট ইট দ্য লেক ইন দ্য জু ফিলস আপ উইথ বার্ডস অ্যাজ উইন্টার অ্যাপ্রোচেস তাহলে শীত আসছে সেই কারণে লেকটা হচ্ছে পাখিতে ভরে যাচ্ছে উইন্টার অ্যাপ্রোচেস দ্য লেক ইন দ্য জু ফিলস আপ উইথ বার্ডস দ্য গেট বিং ক্লোজড উই কুড নট এন্টার দ্য পার্ক গেটটা বন্ধ তাই আমরা পার্কে ঢুকতে পারিনি দ্য গেট ওয়াজ ক্লোজড উই কুড নট এন্টার দ্য পার্ক দ্য বয় লস্ট হিজ হিস্ট্রি বুক দ্য বয় লস দ্য বুক ছেলেটা বইটা হারিয়েছে তা সেটা ইতিহাস বই ছিল দ্য বয় লস দ্য বুক it was his spring. He could not come as his mother was ill. সেতামাস্স্স্ত সোস্ত্য়েন. His mother was ill. He could not come. That it will rain. It is certain. It is certain. It is certain. It, is certain. it will rain. Kohli, who is the captain of the team, is the a century. the team. Koheli, he is সে টিমের ক্যাপ্টেন কোহলি এ সেঞ্চুরি হি ইজ দ্য ক্যাপ্টেন অফ দ্য টিম হি আর্ড ইজ লিভিং বাই সেলিং আইসক্রিম তাহলে সে আইসক্রিম বিক্রি করে এভাবেই তাই সে তার জীবিকা নির্বাহ করে হি সেলস আইসক্রিমস হি আর্ড ইজ লিভিং বাই ইট হি ডেলিভার্ড অ্যান্ড ইন্সপায়ারিং স্পিচ তাহলে সে একটা বক্তৃতা দিয়েছে যেটা ইন্সপায়ারিং হি ডেলিভার্ড এ স্পেস ইট ওয়াজ ইন্সপায়ারিং দ্যার ইজ নো ডাউট দ্যাট হি অ্যাক্টেড ওয়েল বলে এটা কোনো সন্দেহ নেই যে সে ভালো অভিনয় করে হি অ্যাক্টেড ওয়েল ইট ইজ নো ডাউট রিডিং পল স্কট হ্যাজ প্রফিটেড প্রফিটেড মি গ্রেটলি যে আমি পল স্কট পড়েছি এটা আমাকে বেশ লাভ দিয়েছে আর কি সুবিধে দিয়েছে আই হ্যাভ রিড পল স্কট ইট হ্যাজ প্রফিটেড মি গ্রেটলি আই হ্যাভ এ প্রমিস টু কিপ তাহলে আমার একটা প্রতিজ্ঞা আছে যেটা আমাকে রাখতে হবে আই হ্যাভ এ প্রমিস আই হ্যাভ টু মাই মাদার বট মে অ্যান এক্সপেন্সিভ নেকলেস মানে আমার মা একটা নেকলেস কিনেছে এক্সপেন্সিভ নেকলেস কিনেছে সেটা কিনেছে আমার জন্য সো মাই মাদার বট অ্যান্ড এক্সপেন্সিভ নেকলেস ইট ওয়াজ ফর মি হি সলভ দ্য প্রবলেম ইন নো টাইম মানে সে একটা সমাধান করেছে কিন্তু সে মানে সে বেশি সময় নেয় হি সলভ দ্য প্রবলেম হি টুক নো টাইম টু ডু ইট spite of ইস ব্যাক এক রন টুক পার্ট ইন দ্য সুইমিং কম্পিটিশান যে তার রন সুইমিং কম্পিটিশানে অংশগ্রহণ করেছে যদিও তার পিঠে ব্যথা ছিল সো রন টুক পার্ট ইন দ্য সুইমিং কম্পিটিশান হি হ্যাজ হিজ ব্যাক এক আফটার নোয়িং দ্য ট্রুথ দ্য প্রিন্সিপাল হার দ্য প্রিন্সিপাল সত্যটা জানে তারপরেও তাকে বের করে দিয়েছে দ্য প্রিন্সিপাল নিউ দ্য ট্রুথ হি এক্সপেলডার উই ইট টু লিভ আমরা খাই তাই আমরা বেঁচে থাকি উই ইট উই লিভ জওহরলাল নেহরু দ্য ফার্স্ট প্রাইম মিনিস্টার অফ ইন্ডিয়া ডাইড ইন নাইনটিন সিক্সটি ফোর তো জওহরলাল নেহরু মারা গেছে উনিশশো চৌষট্টিতে সে ভারতবর্ষের প্রথম প্রধানমন্ত্রী ছিল তো জওহরলাল নেহরু ডাইড নাইনটিন সিক্সটি ফোর হি ওয়াজ দ্য ফার্স্ট প্রাইম মিনিস্টার অফ ইন্ডিয়া ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য দেখা হচ্ছে পরের ভিডিওতে